আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু চলে এসেছি আপনাদের জন্য রাজকন্যা শাড়িজে।
এক নাম্বার দিব। হ্যাঁ,
রাজকন্যা শাড়িজ মানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি এবং লেহেঙ্গার একটা শপ। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল শাড়ি এবং লেহেঙ্গা আপনাদের জন্য রাখা হয়েছে। আর যারা দূর থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা এই নাম্বারটাতে কল করবেন অবশ্যই অবশ্যই, zero one seven five four eight two one four zero six এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ভিউয়ার্স, আমরা যেটা দেখাবো এটা কিন্তু অসাধারণ একটা লেহেঙ্গার কালেকশন। তো যেটা হচ্ছে ভেলভেটের মধ্যে হবে। ভেলভেটের লেহেঙ্গাগুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেন।
ভেলভেটের ভিতর মাল্টি কাজ করা,
ভেলভেটের মধ্যে মাল্টি কাজ করা। এই যে দেখুন খুবই সুন্দর। আর এটাও এটা ডিসকাউন্ট আগে কিন্তু ছিল হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার, এখন কিন্তু আপনার ডিসকাউন্টে মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট সাড়ে পাঁচ।
অনেক সুন্দর সুন্দর, ভালো আছেন? সুন্দর সুন্দর লেহেঙ্গা। এই যে দেখুন অনেক অনেক বেশি সুন্দর হবে আসলে। এই যে এটা হচ্ছে আপনার টপসটা, টপসটা আপনার হচ্ছে ভেলভেটের মধ্যে হবে, দুই পাশেই কিন্তু কাজ পাচ্ছেন।
এই আর এই হলো টপ, সামনে পিছে অল ওভার কাজ। হ্যাঁ, আর ওড়নাটা কন্ট্রাস্ট,
ওকে, ওড়নাটা জাস্ট ওয়াও, কন্ট্রাস্টের হবে।
এই ওড়নাটা কন্ট্রাস্ট
ওড়নাটা দেখুন দুই পাশে পার করা হচ্ছে, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার।
এগুলো কিন্তু আগে আরো বেশি প্রাইস ছিল। আর প্রত্যেকটার সাথে কিন্তু can can দেওয়া আছে, তো ক্যান ক্যানটাও আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা শাড়ি, সরি একটা লেহেঙ্গা, এটাও কিন্তু অনেক সুন্দর। ওটারই কিন্তু আরেকটা কালার, এই যে দেখুন কালারটা হচ্ছে আপনার সি গ্রিন টাইপের একটা কালার। এই যে এখানে হচ্ছে আপনার মাল্টি সুতা এবং স্টোন দিয়ে কাজ করা আছে অনেক সুন্দর করে, খুব নাইস একটা লেহেঙ্গা। এই যে আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার জরি সুতা এবং স্টোন দিয়ে খুব সুন্দর করে কাজ হবে। এই যে আর এটা হচ্ছে আপনার টপসটা, টপসটাও কিন্তু অনেক সুন্দর, সামনে পিছনে অল ওভার কাজ হবে।
টপ সামনে পিছে অল ওভার কাজ।
আর এটা হবে আপনার লেহেঙ্গার হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা, প্রাইস হবে অনলি পাঁচ হাজার টাকা।
এই যে ওড়নাটা, ওড়নাটা কন্ট্রাস্ট পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, একদম লাইট ব্লু কালার। তো এই ব্লু কালারের সাথে কিন্তু এরকম মাল্টি কালারের সুতা এবং স্টোন দিয়ে কাজ করা হচ্ছে। আর নিচে কিন্তু আপনার পাট পাট করে ঝুমকা স্টাইলের একটা কাজ করা চলে আসছে। খুব সুন্দর একটা লেহেঙ্গা দেখাচ্ছে। এটারও কিন্তু টপস হবে, এই যে টপস, উপরে টপসটা,
সামনে পিছে অল ওভার
সামনে পিছে অল ওভার কাজ হবে। আর আপনারা চাইলে গাউনেও কনভার্ট করে নিতে পারেন, সেই অপশনটা কিন্তু রয়েছে। তো এটার সাথে ওড়নাটা যাবে বিস্কিট কালারের। এগুলো কিন্তু এখন সব থেকে বেশি চলে হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। তো এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাজার অনলি।
পাঁচ হাজার।
কালার আছে কয়েকটা, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
ছয়টা কালার থাকে,
ছয়টা কালার থাকবে এটার মধ্যে।
ছয়টা যদি চান
এই যে আচ্ছা, এটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে, এটাও কিন্তু ঝুমকা স্টাইলে খুব সুন্দর করে কাজ আছে, এই যে দেখুন। আর নিচে হচ্ছে কাট ওয়ার্কের কাজ করা আছে স্টোন দিয়ে, খুব বিউটিফুল একটা লেহেঙ্গা হচ্ছে।
চাকা
এই যে দেখুন অল ওভার কিন্তু ওয়ার্ক করা আছে।
এতক্ষণ কইছে আনা কুমালা আতলে বই রয়েছে।
তো এটার সাথে আপনার টপসটা হবে, এই যে টপসটা
সামনে পিছে, এটা হলো ব্যাক সাইড,
সামনে পিছু, আর হচ্ছে আপনার ওড়নাটা হবে কন্ট্রাস্টে,
মাথা
সেলিম চা খাইছ?
এই যে কন্ট্রাস্টটা। সেম প্রাইস হবে পাঁচ হাজার টাকা।
দুইটা বাজে। হ্যাঁ, না খাইছে।
তো এটা হচ্ছে আপনার জেড ব্লু কালারের মধ্যে, জেড ব্লু কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার হচ্ছে। তো যেটার মধ্যে আপনার নিচে কাটওয়ার্কের কাজ করা আছে, হ্যাঁ নিচের কাটওয়ার্কের কাজ করা আছে, স্টোন দেওয়া আছে, এই যে দেখুন আপনারা, এই যে ব্লু কালারের মধ্যে। তো এটার সাথে ওড়না হচ্ছে এটা ম্যাচিং,
পাঁচ হাজার।
পাঁচ হাজার হবে। আরেকটা হচ্ছে জাম কালার, এই যে জাম কালার, আর ওটাও কিন্তু কালার ওইটার মধ্যে, ঠিক আছে কালার।
পাঁচশো টাকা।
আর একটু ক্যান ক্যানটা দেখিয়ে দিই, ক্যান ক্যানটা দেখানো হয় না।
কালারটা চেঞ্জ।
এটা হচ্ছে ক্যান ক্যানটা, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম same to same can can থাকবে।
হ্যাঁ, সব বুঝছি।
এই যে
আরে আইবো না, আজ এক বারো বছর ধরে, বিশ বছর বছর ঠিক আছে স্যার।
ওকে, এটা হচ্ছে টপসটা,
এরপর আবার কি জানি আইলে যাই ভাই পরিচয় তুই দিতে সব পরিচয় কম পরিচয় শ্রেষ্ঠ মানুষ স্যার।
এটা হচ্ছে ওড়না।
ও ভিডিও ছাড়াই আগে যে পরিচয় ছিল, যা বাবু জানে না।
হ্যাঁ, চা খান আগে চা দিয়ে না, এদিকে এদিকে।
চলে আসবেন রাজকন্যা শাড়ি যে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পাচ্ছেন, সুন্দর সুন্দর শাড়ি। এখানে কিন্তু কার্ডে নাম্বার দেওয়া আছে zero one seven five four eight two one four zero six. আল্লাহ হাফেজ।